আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অসম্ভব সুন্দর একটা চুলা নিয়ে আমরা চলে এলাম ihp তে। আমার সাথে আছে সোহেল ভাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে যে চুলাটা নিয়ে কথা বলবো এটা হলো ওসেল জাপান ব্র্যান্ডের একটা চুলা নিয়ে কথা বলবো। হ্যাঁ, এটা অরিজিনাল একটা গ্রানাইট পাথরের চুলা।
ওকে
গ্রানাইট পাথরগুলো ফাটার কোনো চান্স নাই। আর এটার যে বানারগুলো যে আপনার ইউজ করা হয়েছে, বানারটা একবার ইউনিক একটা বানার ইউজ করা হয়েছে, সম্পূর্ণ আপনার পিতল থাকবে, বানাটা সম্পূর্ণ পিতল থাকবে।
ওকে, পিতল।
আর এটার আগুনটা একবার নীল যে আগুনটা সে আগুনটা পাবেন, নীল আগুনটা পাবেন।
আচ্ছা,
আর এটা আপনার কিন্তু একটা ইউনিক বানার, কিন্তু এটা কিন্তু আপনার বিএমডাব্লিউ বানার যেটাকে বলে, একেবারে মানে এটা একেবারে ভাইরাল একটা বানার।
ওকে
হ্যাঁ, ভাইরাল একটা বানার।
ওকে,
আর এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়াটার প্রুফ, ভিতরে আপনার এক ফোঁটা পানি ঢুকার কোনো চান্স নাই। ভিতরে যে আপনি এক ফোঁটা পানি ঢুকুক, পানি ঢুকার কোনো চান্স নাই। যে সময় আপনি ই করবেন, ইউজ করবেন, ভিতরে দেখেন এক ফোঁটা পানি ঢুকবে না, এক ফোঁটা পানি ঢুকবে না।
আচ্ছা আচ্ছা,
আর এইখানে কিছু শুধু সুবিধা আছে, শুধু সুবিধাগুলো আপনার দেখা দিচ্ছি। এখানে এই জিনিসটা দেখতেছেন, এই জিনিসটার কাজটা কি? এটা হলো অটো শাটডাউনটা। অটো শাটডাউনের কাজ হলো আপনার ওভারফ্লো যদি পানি পড়ে যায়, পানি পড়ে দেখা যায় ভানারগুলো আমাদের নষ্ট হয়ে যায়।
ওকে
হ্যাঁ, ওভারফ্লো পানি পড়লে আপনার সরাসরি শাটডাউন করে অফ করে দিবে, ওভারফ্লো পানি পড়লে, মানে একবার রিস্ক মুক্ত, এটা রিস্ক মুক্ত।
ওকে, আচ্ছা, ওকে,
আর এই যে এইটা প্লেটটা দেখছেন, একবার সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেডের, থ্রি জিরো ফোর গ্রেডের এটা। হ্যাঁ, থ্রি জিরো ফোর গ্রেডের। আর এটা হলো আপনার ন্যাচারাল গ্রানাইট পাবেন, কোনো ফাটার কোনো চান্স নাই। এই যে নবগুলো যে ইউজ করেছে, নবগুলো সম্পূর্ণ আপনার মেটাল, এগুলো ভাঙ্গা ফাটার কোনো চান্স নাই, যে ভেঙে ফেটে যাবে ফেটে যাবে, ভাঙ্গা ফাটার কোনো চান্স নাই এগুলো। শুধু এইটা না, এখানে যে জিগগুলো আপনার ইউজ করা হয়েছে, আমি একটা দেখা দিই।
চমৎকার।
এখানে যে জিগগুলো জিগগুলো আপনার ইউজ করা হয়েছে, জিগগুলো অনেক হেভি কোয়ালিটির একটা জিগ ইউজ করা হয়েছে।
ওকে,
এই যে অনেক হেভি কোয়ালিটির, এগুলোতে আপনার পঞ্চাশ ষাট কেজি দিয়েছেন, কোনো প্রবলেম নাই, এত হেভি কোয়ালিটি। শুধু এইটা না, হ্যাঁ শুধু এইটা না, আপনার চুলা দিয়ে দেখা দিই, একটা চুলার ভিতরে দেখে আপনার তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি একটা কলস দিয়ে দেয় দুই সাইডে, ষাট কেজি আশি কেজি দিয়ে দেন, কোনো ভাঙা ফাটার চান্স নেই, এত হেভি কোয়ালিটির চুলা হয়, এটা এত হেভি কোয়ালিটির চুলা।
চমৎকার। আহ, চমৎকার।
আর যারা সিলিন্ডার ইউজ করবেন, এটা পঁচাশি পার্সেন্ট আপনার গ্যাস সেভ হবে, পঁচাশি পার্সেন্ট গ্যাস সেভ হবে।
পঁচাশি পার্সেন্ট।
এখন তো আপনার বেশি অংশ ভাই সব সিলিন্ডার।
ওকে
হ্যাঁ, এটা পঁচাশি পার্সেন্ট গ্যাস সেভ হবে এটাতে। আর যারা লাইনের গ্যাসে নিতে চাচ্ছেন, লাইনের গ্যাসেরও আমাদের কাছে প্রোডাক্ট আছে।
ওকে,
আর শুধু আমাদের কাছে একটা মডেল আছে তা না, আমাদের চুলা মডেল না হলে দুই থেকে তিন আড়াইশো মডেল আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ আপনারা দেখে শুনে আমাদের পেজের থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
আচ্ছা, ওকে
আর এটার অফিসিয়াল ভাবে আপনি তিন বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের পাবে ওয়ারেন্টি। তিন বছরের ভিতরে আপনার পার্টস কোনো প্রবলেম হবে আমরা রিপ্লেস করে দিব। আর পাঁচ বছরে পাবেন আপনার ওয়ারেন্টি, পাঁচ বছর ওয়ারেন্টি।
ওকে,
আর এই চুলাটা আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন।
জি,
এই ওয়াটারপ্রুফ চুলাটা ধামাকা অফারে বলতে এটা আমরা যে আগে যে রেগুলার যে প্রাইস ছিল আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, রেগুলার প্রাইস পাঁচশো টাকা ছিল, এখন ধামাকা ডিসকাউন্টে এখন তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আঠারো হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন।
আহ, চমৎকার।
এটা আপনার তেরো হাজার পাঁচশো টাকা আমাদের থেকে চুলাটা নিতে পারবেন আমাদের থেকে।
ওকে,
আর আমাদের শপ নম্বর হলো আপনার একশো দশ ihp. যারা আমাদের শপ না চিনবেন, এটা হলো আমাদের লোকেশনটা আমরা বলে দিই, এটা হলো নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনেই আপনার বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত আপনার ষোলোতলা একটা ভবন, এটা নিচতলা একশো দশ নম্বর শপ।
ওকে,
যারা দোকান না চিনবেন বাইরে এসে আমাদের ফোন দিবেন, আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর ঢাকার বাইরে যারা আছে, প্রবাসী ভাইরা যারা আছে, এটা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর ঢাকার ভিতর যারা আছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
জি। ওকে ভিউয়ার্স, আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ।